গালে থাপ্পড় মারার ঘটনাকে কেন্দ্র করে স্কুলে পিস্তল নিয়ে হাজির হওয়া ছাত্রের বাবাকে গ্রেপ্তার করল বেলিয়াবেড়া থানার পুলিশ। গত ১৮ই আগস্ট Jhargram জেলার Gopiballavpur-২ ব্লকের এক হাই স্কুলে এই ঘটনা ঘটে। অবৈধ আগ্নেয়াস্ত্র রাখার অভিযোগে ছাত্রের বাবা কেষ্ট দোলাইকে ঝাড়খণ্ড থেকে গ্রেফতার করে শনিবার Jhargram আদালতে পেশ করলে বিচারক তাকে পুলিশ হেফাজতের নির্দেশ দেন। জানা গিয়েছে, ওই দিন দ্বিতীয় পিরিয়ডে ইতিহাসের ক্লাস চলাকালীন পিছনের বেঞ্চে বসা দশম শ্রেণীর ছাত্র সামনের এক সহপাঠীকে বিরক্ত করছিল। শিক্ষক তাকে নিষেধ করে এবং পরে খাতাতে না লেখার জন্য বকাঝকা করে এক থাপ্পড় মারেন। ক্লাস শেষে প্রধান শিক্ষকের কাছে নালিশ জানাতে গেলে শিক্ষককে দেখে সে শাসানি দেয় এবং অভিভাবককে ডাকার কথা বলে বেরিয়ে যায়। টিফিনের সময় প্রধান শিক্ষকের কক্ষে ইতিহাসের শিক্ষক বসে থাকলে ছাত্রটি পিস্তল হাতে সেখানে পৌঁছায় এবং শিক্ষককে হুমকি দেয়। সহপাঠীরা দ্রুত বাধা দিলে দুর্ঘটনা এড়ানো যায়। এরপর সিভিক ভলেন্টিয়াররা তাকে আটক করে এবং তার কাছ থেকে 9 mm পিস্তল উদ্ধার করে। পরে পুলিশ অবৈধ অস্ত্র রাখার অভিযোগে ছাত্রের বাবা কেষ্ট দোলাইকে গ্রেফতার করে। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। স্কুল কর্তৃপক্ষ এবং পুলিশ আইনানুগ ব্যবস্থা গ্রহণের পাশাপাশি শিক্ষার্থীদের মানসিক স্বাস্থ্য নিয়ে আলোচনা শুরু করেছে। Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।